প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা Tense সম্পর্কে আলোচনা করব। টেন্সের বারোটি ফর্ম, বারোটি ফর্মের মধ্যে আমরা আজকে যেটি আলোচনা করব সেটি হচ্ছে present indefinite. Present indefinite tense সম্পর্কে আজকে আমরা জানব। তো দেখি present indefinite tense. Present indefinite tense কাকে বলে? Present indefinite tense denotes an action in the present time or habitual truth or eternal truth. বাংলায় কোনো কাজ বর্তমানে হয় বোঝালে বা অভ্যাসগত সত্য, চিরন্তন সত্য বোঝালে প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাংলায় চেনার উপায়, আমরা এটিকে কিভাবে আমরা চিনব? বাংলা ক্রিয়ার শেষে বয় শূন্য র, ডয় শূন্য র, রস্যই, এ, স্বর, ও, এন, এস, আন ইত্যাদি বোঝালে এই Tense হয়। যেমন আমি ভাত খাই, এটি একটি বাংলা সেন্টেন্স। এই সেন্টেন্সে আমরা বাংলা ক্রিয়ার শেষে বাংলা ক্রিয়ার শেষে আমরা দেখতে পাচ্ছি রস্যই আছে, এখানে রস্যই। এরকম শেষে যদি রস্যই, বয় শূন্য র, ডয় শূন্য র, এ, এ, স্বর যদি থাকে তাহলে আমরা অবশ্যই ধরে নেব এটি present indefinite tense. Present indefinite tense তাহলে আমরা অবশ্যই জেনে নেব যে এই বাংলা ক্রিয়ার শেষে যে এই কয়েকটি ওয়ার্ড, কয়েকটি শব্দ এখানে দেওয়া হয়েছে, এই শব্দগুলো অবশ্যই আমাদের জানতে হবে। কেন জানব? যে একটি সেন্টেন্স আমরা বাংলায় লিখব, লেখার পরে দেখব যে যদি শেষে এই কথাগুলো যদি থাকে তাহলে অবশ্যই আমরা প্রেজেন্ট ইনডিফিনিট Tense নির্বাচিত করব ইনশাল্লাহ। এখানে কিন্তু যেমন এখানে কিন্তু এক্সাম্পল দেওয়া আছে যে আমি ভাত খাই, কারণ আমিটা হচ্ছে সাবজেক্ট, এই সাবজেক্ট এটা কিন্তু কর্তা, আর হচ্ছে ভাত এটা অবজেক্ট, আর যেহেতু এখানে খাই আছে, সেন্টেন্সের শেষে যেহেতু এখানে রস্যই আছে, তাহলে এটাকে আমরা ধরে নেব ক্রিয়া বা ভার্ব। নেক্সট আমরা দেখব স্ট্রাকচার বা গঠন। এটা তো ভুলে গেছি রে। স্ট্রাকচার বা গঠন সম্পর্কে আমরা এখন জানব। স্ট্রাকচার গঠন, স্ট্রাকচার মানে হচ্ছে গঠন। গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস মূল ভার্বের present form plus object. Subject subject মূল ভার্বকে আমরা বলতে পারি মেইন ভার্ব বা বেস ফর্ম। তাহলে আমরা একটি এক্সাম্পলে চলে যাই। আমি স্কুলে যাই, আমি স্কুলে যাই। আমি হচ্ছি সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে আই, স্কুলে যাই, তারপর হচ্ছে সাবজেক্ট আমরা এখানে সিলেক্ট করে নিলাম আই। মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, মূল ভার্ব, কারণ আমরা আগেই জেনেছিলাম ক্রিয়ার শেষে, বাংলা ক্রিয়ার শেষে যে ওয়ার্ডটি থাকবে সেটি হচ্ছে ক্রিয়া, তাহলে সেটি হচ্ছে মূল ভার্ব। এই মূল ভার্বের আমরা নেব বেস ফর্ম।
বেস ফর্ম হচ্ছে যাইয়ের বাংলা হচ্ছে গো, তাহলে সাবজেক্ট হচ্ছে এখানে আই, যাওয়ার ইংরেজি হচ্ছে গো, তারপর হচ্ছে টু, তারপরে হচ্ছে অবজেক্ট, অবজেক্ট হচ্ছে স্কুল, তাহলে আমরা এখানে দেব স্কুল। এখানে আমরা যে মূল ভার্বটি ব্যবহার করব, তাহলে আমরা এখানে একটু জেনে নেই যে গো, ওয়েন্ট, গন, কারণ প্রথম যে ফর্মটা থাকবে সেটি হচ্ছে বেস ফর্ম, এটি হচ্ছে ক্রিয়া। এই ক্রিয়ার প্রথম রূপটা আমাদেরকে নিতে হবে। এই প্রথম রূপ এখানে ব্যবহার হবে, দ্বিতীয় রূপ আমাদের ব্যবহার হবে না। ক্লিয়ার? তো আরেকবার আমরা চলে যাই। স্ট্রাকচার সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম। প্রেজেন্ট ফর্ম বলতে এখানে তিনটি ফর্ম থাকবে। তিনটি ফর্মের মধ্যে প্রথম ফর্মটি আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহার হবে। আমি স্কুলে যাই, I go to school. এখানে আইটা হচ্ছে সাবজেক্ট, গোটা হচ্ছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, স্কুলটা হচ্ছে অবজেক্ট। তো আজকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের চেনার উপায় ও গঠন সম্পর্কে আমরা জানলাম। তো ইনশাল্লাহ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা শেষ করলাম।